অন্যের হক নষ্ট করা নিয়ে সরাসরি আমাদের জীবন বিধান আল কোরআনে নিষেধাজ্ঞা আছে। আপনি কি বুঝতে পারতেছেন বিষয়টা কতটা গুরুতর? অন্যের হক নষ্ট করা নিয়ে ইসলাম কতটা কঠোর সেটা কি আপনার ধারণা আছে? আপনি কি ভাবতেছেন সেরে গেছেন? শুনেন, আমাদের মহান রব্বুল আলামিন তার নিজের হক নষ্ট করা বান্দাকে মাফ করলেও অন্যের হক মানে অন্য কোনো বান্দার হক নষ্ট করা বান্দাকে তিনি মাফ করবেন না। কি ভাবতেছেন চুরি করলেন সেরে গেলেন? না ভাই, দেখেন আপনি চুরি করতেছেন, দেখতেছেন তো খুব ভালো চলতেছেন, ভালো ভালো খাচ্ছেন, ভালো ভালো পড়তেছেন, ভালোই চলতেছেন, খুব আরাম আয়েসে আছেন। কিন্তু মনে রাখবেন আল্লাহ ছাড় দেন কিন্তু একেবারেই ছেড়ে দেন না। আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আসলে দুঃখ ভারাক্রান্ত বলতেছি এমনি, এত বেশিও দুঃখ না, তবে হ্যাঁ একটু মন খারাপ। এই যে দেখতেছেন আমার এই কলার মাদাতে একটা কলার গাছ একদম শুয়ে আছে। তো এইটার মূল কারণ হচ্ছে এইখানে একটা সবজি কলার কাঁদি ছিল, কাঁদিটা বেশ বড়ই ছিল, যেটা কিনা গত রাত্রে কোনো এক ভদ্রলোক কিংবা ভদ্র মহিলা, তাছাড়া আমি চোরও বলতে পারি, যে কিনা এসে এই কাঁদিটাকে চুরি করে নিয়ে গেছে। তো আমার একটু খারাপ লাগতেছে, কারণ হচ্ছে গিয়ে এই মাদাটাকে আমি একটু স্পেশাল ট্রিটমেন্ট দিতাম, সার বলেন, তারপর মাটি বলেন, কিংবা হচ্ছে এটাতে আগাছা পরিষ্কার পরিচর্যা বলেন, কারণ এই কাঁদিটা অনেকটা বড় হয়, যার কারণে এটাকে একটু বেশি যত্ন করতাম। তো এই কারণে খারাপ লাগতেছে যে এতদিন পর একটা কলার কাঁদি প্রায় বড় হয়ে আসছে, ওইটাকে চোরে নিয়ে গেছে। মানে আমি ভাবতেছি বিষয়টা কতটা সহজ যে আমার কষ্টের ফসল কেউ আসলো আর চুরি করে নিয়ে গেল। অন্যের হক নষ্ট করা নিয়ে সরাসরি আমাদের জীবন বিধান আল কোরআনে নিষেধাজ্ঞা আছে। আপনি কি বুঝতে পারতেছেন বিষয়টা কতটা গুরুতর? অন্যের হক নষ্ট করা নিয়ে ইসলাম কতটা কঠোর সেটা কি আপনার ধারণা আছে? আপনি কি ভাবতেছেন সেরে গেছেন? শুনেন, আমাদের মহান রব্বুল আলামিন তার নিজের হক নষ্ট করা বান্দাকে মাফ করলেও অন্যের হক মানে অন্য কোনো বান্দার হক নষ্ট করা বান্দাকে তিনি মাফ করবেন না। কি ভাবতেছেন চুরি করলেন সেরে গেলেন? না ভাই, দেখেন আপনি চুরি করতেছেন, দেখতেছেন তো খুব ভালো চলতেছেন, ভালো ভালো খাচ্ছেন, ভালো ভালো পড়তেছেন, ভালোই চলতেছেন, খুব আরাম আয়েসে আছেন। কিন্তু মনে রাখবেন আল্লাহ ছাড় দেন কিন্তু একেবারেই ছেড়ে দেন না। তো বরাবরের মতো আমার বিচারটা আমার আল্লাহর কাছেই থাকবে, আমার সৃষ্টিকর্তার কাছেই থাকবে। তিনি অবশ্যই আমাকে নিরাশ করবেন না, কারণ বিষয়টা এতটা সহজ না। আমি পরিশ্রম করব, আমার ঘাম ছড়বে, ওই ঘাম ঝরানো ফসল আপনি চুরি করে নিয়ে খাবেন আর আরাম আয়েশ করবেন, সেটা হবে না। I hope.